আমি একটা বক্তব্য দিয়েছিলাম একজন বঙ্গটিভির কোনো এক চ্যানেলওয়ালার জন্যে আর যার জন্যে আমি হাইকোর্টে এসেছিলাম রুজিনা রুজিনা খাতুন নো রুজিনা রহমান আপনি কোথা থেকে হাদিসগুলো বার করছেন আপনিও কি ইয়াসিনের মতো কোর্টে হাজির করবেন কি না হাদিস রচনা করছেন আপনি ওই যেমন মাওলানা না এই যে ইয়াসিন ওয়েস্ট বেঙ্গল মৌলানা অ্যাসোসিয়েশন এবং জমিতলামা হিন থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে আমাকে যে উনি কোনো মওলানা না কোনো কারি না কোনো মুক্তি না উনি কোনো মৌলানা পড়তে গেলে বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় এম এম পড়তে হয় সেই ডিগ্রিধারী উনি কোনো জায়গায় নেই হ্যাঁ উনি যেটা হয় খারিজি মাদ্রাসায় খারিজি মাদ্রাসায় অর্থাৎ প্রথাগত শিক্ষার বাইরে যে খারিজি মাদ্রাসা যে মাদ্রাসা কোনো সরকারের অনুমোদন নেই সেই খারিজি মাদ্রাসাতে উনি তিরিশ পাড়া কোরআন কমপ্লিট করছেন কিন্তু তিনি তার বাপ বলছেন সকাত সাহেব তিনি বলছেন যে আমাকে লোকে প্রশ্ন করে আমার চারটে বেটা চারটে বেটাকেই আমি গরু গোটা গোটা গরু তার মধ্যে ইয়াসিন এই দু তিন বছরের মধ্যে বিশাল বাড়ি করে ফেলেছে ফল স্লিং তা আমাকে যখন কষ্ট করেছে আপনি সারা জীবনে করলেনটা কি জলসা করে এ করে তা আমি বললাম বাবু আমি বলতে পারবো না ও হারাম কামাই কি করছে কি হালাল করছে আমি বলতে পারবো না তবে দেখতে পায় ও দোতলা বাড়ি ফল সিলিং ইত্যাদিতে অনুন বাপ বলেছে রেকর্ডেড আজকে এই ইয়াসিন সে জলসা করতে যায় কি করতে যায় যদিও আইনসঙ্গতভাবে শরীয়ত অনুযায়ী শরীয়ত অনুযায়ী এবং ইসলামিক বিধি অনুযায়ী এম এম না পাশ করলে সে মৌলানা হয় না এম মুক্তি না পাশ করলে সে মুক্তি লিখতে পারে না তথাপি তার নামের পাশে মৌলানা অনেকে লেখে বা কেউ কারি বলে সে তো কোনোটাই না কোনোটাই না তথাপি সে আজকে রুজিনা রহমানের নামে একটা মুসলিম ঘরের মেয়ে অনেক কষ্ট করে লেখাপড়া শিখে গ্রাম থেকে এসে কলকাতায় সে এই জার্নালিজমে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে মাস্টার ডিগ্রি হোল্ডার সে আজকে রুজিনা রহমান বঙ্গ টিভি যে প্রসারিত লাভ করেছে তাহলে সে চুল খুলে থাক আছে মুখে লিপস্টিক মেকে ওকে নাকি রুজিনা রহমান রহমান নাকি দেহ ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি বলার কারণে এটা যে আজকে কোর্টে হাজির হয়েছে সেই পরিপ্রেক্ষিতে একটা মামলা আমার হাইকোর্টে দায়ের হয়েছে আগামীকাল শুনানির ডেট আছে উনি উকিল ধরতে এসেছিলেন কোন উকিল পেয়েছে আমি জানি না তবে একজন উকিল আমার কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিল প্রস্তাব নিয়ে গিয়েছিল যে উনি এসেছেন এরকম ব্যাপার আর ময়দানে আখড়াতে দেখা হবে রুজিনার অ্যাডভোকেট রেকর্ডে যিনি আছেন তিনি থাকবেন আমাদেরকে আমরাও থাকবো এবং আমার সম্বন্ধেও উনি বলেছিলেন আমি নাকি এখানকার একটা মানে উকিল না কালকে যদি থাকেন উনি দেখে নেবেন ইয়াসিন সাহেব বলছেন যে ইয়াসিন সাহেব আপনি সাহেব বলছেন বলুন আমার কোনো আপত্তি নেই আমি বললেন আমিও আপনার কথাটাকে রিপিট করলাম মুসলমান ধর্মের হাদিস কোরআন ব্যাখ্যা করার ক্ষমতা মওলানা ছাড়া আপনি কোরআনের ব্যাখ্যা দেবেন কোথেকে দেবেন কিন্তু উনি কী করেন জলসার নাম করে মেয়েরা কেমন করে কোরআন পড়ে মরে গেলে কেমন করে কাঁদে একজন আরেকজন মওলানার বিরুদ্ধে বলে কয়েক বছরের মধ্যে যে বাড়ি তা উনি যে একটা নাকি শুনি খারিজি মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি চালান আজকে কোন হাদিসে লেখা আছে কোন কোরআনে লেখা আছে ইসলাম বলছে নারীকে সম্মান করো ইসলাম বলছে আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক সেই জন্য নবী বলেছে যে আধুনিক শিক্ষায় যদি শিক্ষিত হতে হয় তাহলে শুধু চিনে যাও চিনে যাও এটা ঘটনা এটা অস্বীকার করতে পারবে যদি শুধু ইসলামিক শিক্ষা হতো তাহলে বলতো আরবে যে কারণ আরব থেকেই সমস্ত কারণ আরবে চাঁদ ওঠে তবে আমাদের এখানে ঈদ হয় আরবে আগে ঈদ হয় তার মানে আমরা আরবকে ফলো করি তাহলে আমাদের ভারতবর্ষে বাস করে হিন্দুস্তানে বাস করে হিন্দুস্তানে বাস করে একজন কারি কারিনা মওলানা ইমাম না শুধু হাফেজ সে একজন মুসলমান নারীকে একজন ইসলাম ঘরের বউকে সে একটা একটা ঘরের বউ এবং তার পাঁচ বছরের বাচ্চা আছে তার শ্বশুরা শ্বশুর বাড়ি আছে তার বাপের বাড়ি আছে আর সংবিধান বা আইন কোনো নারীকে অপমান করার এবং একজন ইউটিউবারকে অপমান করার অধিকার ইসলাম পারমিট করে আইন পারমিট করে সংবিধান পারমিট করে সেই কারণে আইন অনুযায়ী সংবিধান অনুযায়ী রুজিনা রহমান মামলা করেছে কালকে ডেট আছে ময়দানে জ্যাং আখড়াতে দেখা আচ্ছা ইয়াসিন সাহেব যে মন্তব্য করেছেন রুজিনার বিরুদ্ধে তো সেই ভারতীয় যে জুডিশিয়াল ব্যবস্থা আছে ন্যায় ব্যবস্থায় তার কি শাস্তি হতে পারে বৃক্ষ তোমার নাম কি ফলন মামলাটা হেয়ারিং হতে দিন আগে মনা হতে দিন তারপর আমি এখন এই ব্যাপারে কি হবে না হবে এখন আমি এ ব্যাপারে মামলা মামলা যখন শুনানি হবে তারপরে বলবো কালকে আসবেন মামলার কি রায় বেরোলো কি পরবর্তী কি ডেট পড়লো সব জানতে হবে তবে রুজিনা রহমান টিভি

উনি বাস করছেন কোথায় আফগানিস্তানে উনি বাস করছেন কোথায় বাংলাদেশে যে এখানে শরীয়তে আইন চলবে হ্যাঁ এটা বাংলা এ বাংলাতে শুরুতে আইন চলবে না এ বাংলা দেশের বাবা আম্বেদকারের সংবিধান অনুযায়ী চলবে এ বাংলা ভারতবর্ষের সংবিধান আইন মেনে চলবে এখানে যদি এটাকে মনে করো বাংলাদেশী শুরুতে আইন চালাবো তাহলে ওনাকে আরও বেঁচে দেবো ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম যে এই যে আপনি একজন আলেম মানুষ হাইকোর্টে আসছেন আপনার বিরুদ্ধে একজন মামলা করেছেন তো তাকে কি আপনি অভিশাপ করবেন না আশীর্বাদ করবেন তো উনি হাসিমুখে বললেন যে না আমি কাউকে অভিশাপ করবো না আমাকে যিনি ডেকেছে তাকে যেন হেদায়ত দান করেন আপনি মুসলমান মানে বুঝতে পারছেন আমি মুসলমান হেদায়ত দান করেন শকুনের বর্দয় গরু মরে না